আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর আজকে হচ্ছে নতুন বছর হিসেবে আজকে আমার এই ভিডিওটা হচ্ছে ফার্স্ট আপলোড হবে আমার পেজে রাফান ব্লগ বিডিতে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে, ভিডিওটা আমি অনেক আগে করে রাখছি, এটা কিন্তু আজকের কোনো প্ল্যান না। আজকে প্ল্যান হচ্ছে আমরা ফ্রাইড রাইস রান্না করব। ফ্রাইড রাইসের জন্য প্রথমে হচ্ছে আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে, পোলার চালকে খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে এটার সাথে পানি দিয়ে দিলাম এবং তেল দিয়ে দিছি। তেল না দিলে আবার জর্জরা হয় না, মানে নরম নরম হয়ে যায়। আর ফ্রাইড রাইস অবশ্যই হাফ বয়েল করতে হয়, তাছাড়া ফ্রাইড রাইসটা সেরকম সুন্দর আসে না। তারপর আমি লবণ দিয়ে নিচ্ছি এখানে। তেলটা দেওয়ার মেন কারণ হচ্ছে যাতে ভাতটা একটার সাথে আরেকটা না লেগে থাকে। ভাত যদি একটার সাথে একটা লেগে থাকে তাহলে কিন্তু ফ্রাইড রাইস সুন্দর হয় না। আর এখানে দেখেন আমি গাজর নিয়ে নিলাম আর ক্যাপসিকাম নিয়ে নিলাম, তারপর হচ্ছে লেবু নিয়ে নিছি, লেবু লাগবে পরে দেখাবো লেবুর কাজটা কি। আর গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি, দুইটা গাজর নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, সবগুলো এখানে দিয়ে দিব। তারপর লেবু হচ্ছে সব শেষে লাগে ম্যারিনেট করার সময়, মাংসটা যখন ম্যারিনেট করি তখন লেবুটা লাগে আর কি। আর অবশ্যই চালটাকে হচ্ছে হাফ বয়েল করে নিতে হবে। হাফ বয়েল ছাড়া কিন্তু যদি আপনি একটু বেশি করে ফেলেন তাহলে পোলাওটা বেশি একটা ভালো আসে না। এখানে আমি দেখে নিচ্ছি চালটা সিদ্ধ হলো কিনা। জাস্ট হাফ একটু সিদ্ধ হলেই আমরা এটাকে উঠিয়ে নিব এবং ঠান্ডা করতে রেখে দিব। আর এটা হচ্ছে আলাউদ্দিন থেকে আমি নিয়ে আসছিলাম। আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি, ওই যে আমার বাবা সোনা সুন্দর করে বসে আছে, আর ওর জন্য হচ্ছে আমি বেলুন নিয়ে আসছিলাম খেলা করার জন্য। তো ওরা হচ্ছে শিপু আর ওসামা, মানে আমার ভাগ্নি ভাতিজি হচ্ছে ওরা রেজাল্ট ভালো করছে, যার কারণে ওদের জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করলাম। ওদেরকে নিয়ে গেছিলাম, ওরা বললো যে মিষ্টি খাবো না, মানে মিষ্টি ভরিতে লাড্ডু খাবো, লাড্ডু তো মিষ্টি, তো ওদেরই অনুযায়ী নিয়ে আসলাম। আর আমার ছেলেটা তো মিষ্টি পছন্দ করে, একটু মুখে নিবে আর খাবে না, আর খাওয়ার নাম নাই ওর। তারপর কি আর করা, আমরা সবাই মিলে লাড্ডু খাচ্ছিলাম। ছোটোবেলায় এই লাড্ডুগুলো কে কে খাইছেন আমার মতো? আমার কিন্তু লাড্ডু খুব বেশি প্রিয়, আগেও ছিল এখনও। কে কে আমার মতো লাড্ডু প্রিয় ছিল কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর রাফানরে তো বারবার দেই, সে খাবে না, সে একটু খা একটু খাবে কিন্তু দেখিয়ে দেবে যে সে খাবে, অস্থির হয়ে যাবে। আসলে বাচ্চাদের আসলে বলে না যে চোখে ক্ষুধা থাকে ওদের বেশি। আর এ পর্যায়ে এসে আমি হচ্ছে এগুলাকে একটু সাইজ করে কেটে নিচ্ছি, যেহেতু ফ্রাইড রাইসে দিব রাইসের মতো করে, মানে চিকন চিকন করে কাটতেছি যাতে রাইসের সাথে খুব ভালো মিক্সিং হয় আর কি। মিক্সিং না হলে এটা বেশি একটা ভালো দেখায় না। আসলে খাবারের সৌন্দর্য হচ্ছে ডেকোরেশনে। আপনি খাবারটা যেভাবে রান্না করেন না কেন সেটা যদি ডেকোরেশন ভালো করে করেন বা শো করেন ভালোভাবে, সেটা দেখতে ভালো লাগে, খাবারের মধ্যে একটা রুচি চলে আসে আলাদাভাবে।
আর আমি এখানে ভিডিওটা এডিটিং করতে গিয়ে মানে এত পরিমাণ ব্রাইটনেস দিয়ে দিছিলাম, এগুলো দেখা যাচ্ছে না খুব ভালোভাবে, তার জন্য সরি। আমি এখন একটু ব্যস্ত সময় পার করতেছি, তো আবার রাফান একটু অসুস্থ, যার কারণে ভিডিও এডিট করা আমার সম্ভব হচ্ছে না। আর এ পর্যায়ে দেখেন আমি ভাতটা চুলা থেকে নামিয়ে নিলাম। রাইসটা ভালোই সিদ্ধ হয়েছে, মানে হাফ সিদ্ধ করে নিলাম আর কি। তো এখন ঠান্ডা করার জন্য ভাতটা ফেলে দিব। ঠান্ডা করার জন্য আমরা একটা বড় একটা বলের মধ্যে রেখে তারপর ঠান্ডা করবো আর কি। আর এখানে আমাদের সব কিছু কাটাকাটি শেষ, মরিচও কেটে নিছি। আর এখানে হচ্ছে আমরা সব সবজি একসাথে দিয়ে একটু মাংসটা দিয়ে তারপর মাংসটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ ছাড়া কিন্তু হবে না, তাহলে একটু কাঁচা কাঁচা থাকবে। আমরা সব কিছু একসাথে দিয়ে মাংস সিদ্ধ করা মাংসটাও দিয়ে দিছি, সাথে সয়া সস দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নাড়াচাড়া করা শুরু করলাম, কারণ এটা একটু সিদ্ধ হতে হবে, সিদ্ধ না হলে তো আর ভাতটা দেওয়া যাবে না। এই ফাঁক দিয়ে আমরা ভাতটাকে আলাদাভাবে হচ্ছে ঠান্ডা করে নিচ্ছি, ফ্যানের নিচে রেখে দিছি, ওটাই দেখালাম না আর কি। দেখতে দেখতে তো একটা বছর চলে গেল জীবন থেকে। আর একটা বছরে অনেক হিসাব নিকাশ আসলে মিলে না, মানুষের জীবনটাই তো এরকম, হিসাব নিকাশ এই মিলবে এই মিলবে না, সব কিছু তো আর মানুষের সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, সব সব কিছু তো আর আমার মন মতো হবে না বা আপনার মন মতো হবে না। এখানে দেখেন আমার আমার কুট্টু সোনাটা কী করতেছে, পুচু সোনাটা এখানে মানে ওকে খাওয়ানো হচ্ছে সে লেভেলের কষ্ট। আর এই ফাঁক দিয়ে কিন্তু আমাদের রান্না প্রায় শেষ। রান্না শেষ হওয়ার পরে আমরা হচ্ছে এভাবে আলাদাভাবে রাখছি আর আপনাদেরকে দেখাইলাম। আর ফ্রাইড রাইসটা এত পরিমাণ সুন্দর হয়েছে, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা তো নিজেই দেখতেছেন, কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে। মোবাইলে এত সুন্দর আসে না, কিন্তু এমনিতে কালারটা অনেক সুন্দর ছিল। আর খাওয়ার পর মনে হলো যে না, কালার যেমনই হোক খাবারটা সেই টেস্ট হয়েছে। এই তো আমাদের ফ্রাইড রাইস প্রায় কমপ্লিট। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।